আসসালামু আলাইকুম, welcome to our new video. এই মুহূর্তে আমি আছি মালিনীছড়া চা বাগানে, আর আমাদের সাথে ঘুরে দেখুন আপনারাও এই চা বাগানের ইতিহাস।
চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে সবুজ প্রকৃতি। আর এই সুন্দর সবুজ প্রকৃতিতে এখানে চা খাওয়ার আনন্দ কিন্তু অসাধারণ। এই মালিনীছড়া চা বাগানটি সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়নের এয়ারপোর্ট রোডে অবস্থিত। সিলেট সিটি কর্পোরেশনের আম্বরখানা থেকে বিমানবন্দর রাস্তার মধ্যে এই মালিনীছড়া চা বাগানটি অবস্থিত। সিলেট শহর থেকে রিক্সা যোগে অথবা অটোরিকশা করে বিমানবন্দর রোডে এই চা বাগানে আসতে পারবেন। সময় লাগবে মাত্র দশ মিনিটের মতো। ভাড়া পড়বে একশো থেকে দেড়শো টাকার মতো। চা একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়। সকালে এক কাপ গরম চা না পেলে বাঙালি সমাজের যেন একদম চলেই না। বাংলাদেশের যে কয়টি অঞ্চলে চা বাগান পরিলক্ষিত হয় তার মধ্যে সিলেট অন্যতম। সিলেটের চায়ের রং, স্বাদ এবং সুবাস অতুলনীয়। সিলেট সদর উপজেলায় রয়েছে বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান, যার নাম মালনীছড়া চা বাগান। ইংরেজ সাহেব হার্ডসনের হাত ধরে আঠারোশো চুয়ান্ন সালে পনেরোশো একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত হয় উপমহাদেশের প্রথম চা বাগান মালনীছড়া চা বাগান। বর্তমানে এটি পরিচালিত হচ্ছে বেসরকারি তত্ত্বাবধানে। ভ্রমণ বিলাসী মানুষের কাছে আনন্দ ভ্রমণ কিংবা উচ্ছল সময় কাটানোর প্রথম পছন্দের স্থান হল মালনীছড়া চা বাগান। সিলেট শহরের একবারে কাছে হওয়ায় চা বাগান দেখতে পর্যটকরা প্রথমেই ছুটে যান এই মালনীছড়া চা বাগানে। মালনীছড়া চা বাগানের প্রবেশদ্বার বেশ কয়েকটি। আপনি চাইলে যে কোনো একটি পথ দিয়েই চা বাগান পরিদর্শন করতে পারেন। তবে ঝামেলা এড়াতে বাগানে প্রবেশের পূর্বেই কর্তৃপক্ষের অনুমতি নেয়াই বাঞ্ছনীয়। তারপর ঘুরে দেখেন বাগানের এ পাশ থেকে ও পাশ, দেখে আসতে পারেন বাগানের বাংলো। বর্তমানে বেসরকারি তত্ত্বাবধানে চা বাগান পরিচালিত হয়ে আসছে। চা বাগানের পাশাপাশি বর্তমানে এখানে কমলা, রাবারেরও চাষ করা হয়। চারপাশে সবুজ সমারোহের মধ্যে উঁচু নিচু টিলা এবং টিলা ঘেরা সমতলে সবুজের চাষাবাদ।
শুধু সবুজ আর সবুজ, প্রকৃতির সকল সৌন্দর্যের সম্মিলন যেন এখানে। এমন অন্তহীন সৌন্দর্যে একাকার হয়ে আছে সিলেটের চা বাগান। সিলেটের চা বাগানের খ্যাতি রয়েছে সারা বিশ্ব জুড়ে। দেশের মোট চায়ের নব্বই শতাংশই উৎপন্ন হয় সিলেটে। এজন্য সিলেটে দুটি পাতা একটি কুড়ির দেশও বলা হয়। বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ হলেও প্রকৃতি প্রেমীদের কাছে অন্য এক ভালো লাগার ধারক হয়ে আছে সিলেটের চা বাগান। তাই ছুটির অবসরে কিংবা বৈকালিক বিনোদনের তৃষ্ণা মেটাতে তারা ছুটে যান চা বাগানে, সবুজ অরণ্যে। আর চা বাগানে এসে যদি এভাবে চাই না খেতে পারলেন, তাহলে কিন্তু আপনার জীবনটাই মনে হবে বৃথা। এভাবে চা খাওয়ার ফিলিংটা কিন্তু একদমই আলাদা। মানে কি বলবো যে এই এই চা আমরা খাচ্ছি, কত প্রসেসিং হয়ে এসছে, এই বাগান থেকেই চা পাতা ছেঁড়া হয়, সেই চাই আমরা খাচ্ছি। ফিলিংটা আসলে একটু অন্যরকম। যদিও আমি চা লাভার নই, তারপরও আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আজকের মতো আমাদের ভিডিওটি এটুকুই ছিল। আগামীতে ইনশাল্লাহ আবারও কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।